মেয়েদের সবথেকে পছন্দের একটি বিষয় নিয়ে আজ কথা বলবো। জানাবো সেই পছন্দের বিষয়টির ক্ষতিকারক দিকগুলি, যা Apnar Ojana এবং যা শুনে আপনিও অবাক হবেন। সতর্ক হয়ে ব্যবহার করুন আপনার পছন্দের সেই lipstick. চলুন তবে জানানো যাক ক্যান্সারের আরও একটি দিক। 98% মেয়েদের মেকআপ কিটের মধ্যে যেটি সবথেকে পছন্দ সেটি হলো এই lipstick. তবে ক্যান্সারের থাবা এবার লিপস্টিকেও। লিপস্টিকের মাধ্যমেই Cancer আপনার শরীরে প্রবেশ করে বাসা বাঁধছে। lipstick যেন সৌন্দর্যের মাপকাঠিতে একটি বিশেষ ভূমিকা পালন করে। আপনার এই পছন্দের বিষয়টিতে গবেষকেরা পেয়েছেন ক্যান্সারের জীবাণু। এটির নানা প্রকারভেদও রয়েছে। গবেষকেরা কানাডার ও মার্কিন যুক্তরাষ্ট্রের নানা ব্র্যান্ডে প্রায় 231টি প্রসাধনী পণ্য পরীক্ষা করে পেয়েছেন ফ্লুরিনের উচ্চ মাত্রা অর্ধেকের বেশিরভাগই, যাতে কিনা PFAS নামক সম্ভাব্য বিষাক্ত রাসায়নিক উপস্থিতি। সকলের প্রিয় প্রসাধনী লিকুইড লিপস্টিকে Cancer সৃষ্টিকারী রাসায়নিক খুঁজে পেয়েছেন গবেষকেরা। যুক্তরাষ্ট্রের গ্রিন সায়েন্স পলিসি ইনস্টিটিউটের বিজ্ঞানী টমাস ব্রুটন বলেছেন, PFAS নামক রাসায়নিকটি শরীরে গিয়ে ভেঙে না গিয়ে মজুদ থাকে, যা কিনা স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলার একটি মস্ত বড় কারণ। Environmental science and technology letters জার্নালে প্রকাশিত হয়েছে 2021 সালের 15ই জুন। PFOS, PFOA নামক দুটি PFS রাসায়নিক ধরনের Cancer, এমনকি পাওয়া গিয়েছে থাইরয়েড সহ বহু জীবাণু। গবেষকেরা মূলত এই ধরনের রাসায়নিক কিভাবে মানব শরীরে প্রবেশ করে সে কারণে প্রসাধনী পণ্য নিয়ে গবেষণা করেছিলেন। আর তাতেই দেখা গিয়েছে 2/3-এর বেশি ফাউন্ডেশন, 3/4-এর বেশি ওয়াটারপ্রুফ মাস্কারাতে এবং লিকুইড লিপস্টিকে ফ্লুরিনের উচ্চ মাত্রা, যা কিনা উপস্থিতি দেয় PFS-এর। গবেষকদের মতে কয়েকটি বিষয় মেনে চলে lipstick ব্যবহার করা প্রয়োজন। যেমন আপনার পরখ করে নেওয়া উচিত লিপস্টিকের মেয়াদ। তারা জানিয়েছেন, মেয়াদ ফুরিয়ে যাওয়া lipstick ব্যবহার করলে Cancer হওয়ার 80% সম্ভাবনা থাকে। এমনকি মেয়াদ ফুরিয়ে যাওয়া lipstick শুধু আপনার ঠোঁটেরই নয়, বরং আপনার শরীরের ক্ষতি করে, সেটি যে ব্র্যান্ডেরই হোক না কেন। আপনি কি জানেন একটি ভালো ব্র্যান্ডের লিপস্টিকের মেয়াদ হয় 12 থেকে 18 মাস? তাই লিপস্টিকের গায়ে থাকা সময়সীমা দেখে তারপর ক্রয় করা উচিত। এরই সাথে গবেষকেরা এই বিষয়ে সরকারকে অতি শীঘ্রই কড়া পদক্ষেপ নিতে বলেছেন। পাশাপাশি বলেছেন লিপস্টিকের গন্ধ ঠিক আছে কি না তা যাচাই করে নিতে। খুব কম সংখ্যক মানুষই হয়তো জানেন মেয়াদ শেষ হওয়া লিপস্টিকের গন্ধে তার নিজস্ব গন্ধ থাকে না।
পুরনো হলে তা থেকে একটি অদ্ভুত গন্ধ বের হয়। এমনকি মেয়াদ শেষ হওয়া lipstick ঠোঁট আর্দ্র না করে বরং ঠোঁটের সঙ্গে খুব সহজেই মিশে যায়। হতে পারে নানা সমস্যায় পুরনো lipstick ব্যবহার করলে। লিপস্টিকে রয়েছে ল্যানোলিন, যা থেকে ব্যথা, চুলকনি ও শুষ্কতার মতো অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে। সময় পেরিয়ে যাওয়া লিপস্টিকে থাকতে পারে ব্যাকটেরিয়া, যা কিনা মুখে ও ঠোঁটের পাশে ফুসকুড়ির কারণ হতে পারে। ল্যানোলিন তার শক্তিশালী শোষণ ক্ষমতা দিয়ে বাতাস থেকে ব্যাকটেরিয়া, ধুলো, ভাইরাস শোষণ করে তা ঠোঁটের কোণে জমা করে এবং তা পরে কোনো কিছু খাওয়া ও পান করার সময় শরীরে প্রবেশ করে, যা কিনা বিভিন্ন ধরনের অসুস্থতার কারণ হয়। প্রচুর পরিমাণে থাকে লিপস্টিকে সীসাও। সময় পেরিয়ে যাওয়া lipstick ব্যবহার করলে সীসার বিষক্রিয়া হতে পারে। পাশাপাশি anaemia, renal failure, brain neuropathy ও ব্রেন ড্যামেজও হতে পারে। লিপস্টিকের বিএইচএ ও প্রিজারভেটিভ সহ ক্ষতিকারক পদার্থও থাকে, যা কিনা সংকেত দেয় ব্রেস্ট টিউমারেরও। আপনিও যদি কখনো এরকম সমস্যায় পড়ে থাকেন, তবে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিন। এমনকি প্রয়োজনে বিরত রাখুন নিজেকে lipstick পরা থেকে। ভিডিওটি ইনফরমেশান মনে হলে শেয়ার করে অন্যদের জানিয়ে দিন।